সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে। আপনি যদি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনি চাইলে টিনশেডের টাকা দিয়ে এরকম একটি একতলা বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম। 4টি রুমের মধ্যে 4টি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির ভিতরে বাড়ি অনেক সুন্দরভাবে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে এবং এই বাড়িটির মধ্যে ভালো কোয়ালিটির ইলেকট্রিকের মালামাল ব্যবহার করা হয়েছে। এইখানে শেষ নয়, বাড়িটির মধ্যে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি 920 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি এরকম একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুম এবং টয়লেট বাড়ির ডান পাশে করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে। আপনি চাইলে এভাবে একটি বাড়ি করতে পারেন। আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখার জন্য একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 20 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। প্রত্যেকটা বেডরুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে একটি কিচেন রুম এবং প্রথম বেডরুম। বাড়িটি বাই ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। আপনি চাইলে এই বাড়িটি টিন সিটও করতে পারেন। টিন সিট করলে কত টাকা লাগবে এবং এরকম ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলে কত টাকা লাগবে সব কিছু জানতে পারবেন। এইখানে রয়েছে একটি কিচেন রুম। এই কিচেন রুমটি ব্যালকনির ডান পাশে করা হয়েছে। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 8 ফিট। বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, যার কারণে এখনও রং করা হয়নি। রং করলে অনেক সুন্দর হবে। এইখানে রয়েছে প্রথম বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এটা হচ্ছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি এবং বাড়িটির উপরে আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। প্রথম রুমের সামনে 7 ফিট উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি চাইলে প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। বাড়িটির রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র টয়লেট এবং ওয়াশরুমের মধ্যে টাইলস করা হয়েছে। আপনি কয় রুমের বাড়ি করতে চান অবশ্যই কমেন্ট করবেন। এইখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এ রুমের মধ্যে একটি মাত্র জানালা ব্যবহার করা হয়েছে। যেহেতু বাড়িটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, আপনি চাইলে সেম বাড়িটি টিন সিটও করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারবেন। প্রত্যেকটা জানালার মধ্যে এসএসের গ্রিল ব্যবহার করা হয়েছে। লোহার গ্রিল ব্যবহার করলে খরচ অনেক কম লাগবে। আপনারা অনেকেই কমেন্ট করেন 3 রুম অথবা 4 রুমের একটি বাড়ি করতে কত টাকা লাগবে। সেক্ষেত্রে আমি বলবো একটি বাড়ির খরচ নির্ভর করে বাড়িটির মালামাল কোয়ালিটির উপরে। এখানে রয়েছে তৃতীয় বেডরুম এবং ব্যালকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। এটা হচ্ছে চতুর্থ রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 8 ফিট। আপনার বাজেট যদি একটু বেশি হয় তাহলে প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করতে পারেন। এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কী কী মালপত্র লাগবে সব কিছু আজকের ভিডিওটি থেকে জানতে পারবেন। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তবে হ্যাঁ, বাড়িটির মধ্যে অনেক ভালো কোয়ালিটির ইলেকট্রিকের মালামাল ব্যবহার করা হয়েছে এবং বাড়িটির মেন গেট সম্পূর্ণ এসএস দিয়ে করা হয়েছে। আপনি চাইলে লোহার গ্রিল দিয়ে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে 3টি রুমের মধ্যে 3টি তাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে। যেহেতু বাড়িটি 920 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে ব্রিক ফাউন্ডেশন দিয়ে, আপনি চাইলে সেম বাড়িটি টিন সিট করতে পারবেন। বাড়িটির ভিতরে কোনো টয়লেট করা হয়নি, টয়লেট এবং ওয়াশরুম বাড়ির ডান পাশে করা হয়েছে। এখানে রয়েছে একটি ওয়াশরুম এবং একটি কমন টয়লেট যাতে সবাই ব্যবহার করতে পারে। এটা হচ্ছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ওয়াশরুম এবং টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। টয়লেটের মধ্যে যে টাইলস ব্যবহার করা হয়েছে আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 3 ফিট। ওয়াশরুম এবং টয়লেটের মধ্যে প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। ওয়াশরুমের ভিতরে একটি বেসিন করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কীভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটি হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 21 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি করা হয়েছে 920 স্কোয়ার ফিট জায়গার মধ্যে।
বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 20 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 8 ফিট। এইখানে রয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। এইখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এইখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। বেলকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 8 ফিট। বাড়ির বাইরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 3 ফিট। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য 920 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কী কী মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 16,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 16,000 ইটের দাম লাগবে 1,92,000 টাকা। সিমেন্ট লাগবে 260 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 260 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,37,800 টাকা। বালি লাগবে 1500 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1500 ফুট বালির দাম লাগবে 1,20,000 টাকা। কুয়া লাগবে 700 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 700 ফুট কুয়ার দাম লাগবে 91,000 টাকা। রড লাগবে 1600 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 1600 কেজি রডের দাম লাগবে 1,52,000 টাকা। 3.5 ফিট বাই 7 ফিট কাঠের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 54,000 টাকা। 2.5 ফিট বাই 7 ফিট কাঠের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 14,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 28,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। টাই গ্লাসের জানালা লাগবে 60টি। একটি জানালার দাম গ্রিল এবং টাই গ্লাস সহ 12,000 টাকা হলে 60টি জানালার দাম লাগবে 84,000 টাকা। টয়লেট এবং ওয়াশরুম টাইলস করতে লাগবে 25,000 টাকা। এসএসের মেন গেট এবং বেলকনি দুই পাশের এসএসের গ্রিল সহ লাগবে 55,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 35,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 30,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 2,30,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 12,000 টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে 7,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 6,000 টাকা।
আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 12,67,800 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে, যার কারণে বাড়িটির মধ্যে খরচ হয়েছে প্রায় 12,67,000 টাকা। যদি আপনি সেম বাড়িটি টিন সিট করতে চান তাহলে 11 থেকে 11.5 লাখ টাকা হলে এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে ব্রিক ফাউন্ডেশন দিয়ে একটি একতলা বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।